এই ভিডিওতে আমি মূলত আপনাদের এশিয়ার কয়েকটি দেশের মুদ্রা দেখাবো, তাদের ডিজাইন কীরকম, পুরাতন মুদ্রা কীরকম ছিল, নতুন মুদ্রা কীরকম আছে, তাদের এক্সচেঞ্জ ভ্যালু কত বাংলাদেশের বিপরীতে। আশা করি আপনাদের ভালো লাগবে। সো প্রথমেই আমি বাংলাদেশের টাকা দিয়ে স্টার্ট করব। সো আমার কাছে এখন আছে বাংলাদেশের পলিমার দশ টাকা। This is the first polymer banknote of Bangladesh, যেটা দুই হাজার সালে ইস্যু করা হয়েছিল। অ্যান্ড ফ্রন্টে আপনি দেখতেই পাচ্ছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দেওয়া এবং গভর্নর ছিলেন মোহাম্মদ ফরাসউদ্দিন। সো এটা একটা প্লাস্টিকের নোট বলতে পারেন, বাংলাদেশে আমরা নর্মালি প্লাস্টিকের নোট বলে থাকি। সো এটা হচ্ছে সেই প্লাস্টিকের নোট। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখানে ওয়াটারমার্কে, এখানে একটা ওয়াটারমার্ক আছে। আমি নর্মালি দেখাতে পারবো না, পিছনে লাইট দিলে দেখা যেত। এখানে একটা বাঘের ছবি আছে, ওয়াটারমার্ক। অ্যান্ড এটা হচ্ছে সেই আপনার ট্রান্সপারেন্ট উইন্ডো, এপার ওপার দেখা যায়, শাপলার ছবি দেওয়া। সো এটা ছিল ফার্স্ট ওয়ান। সো সেকেন্ডে আমরা আসি লাওসের ব্যাংক নোট। লাওসের টাকাকে কিপ বলা হয়। বাংলাদেশে আমরা যেরকম টাকা বলি, ওরা বলে কিপ। এটা হচ্ছে একটা দু হাজার কিপের ব্যাংক নোট। সো এটার এক্সচেঞ্জ ভ্যালু বাংলাদেশের থেকে অনেক কম। সো এটা হচ্ছে ব্যাক সাইড, দুই হাজার এগারো সালের একটা নোট। তারপর আসছে আমাদের পাশের দেশ মায়ানমার। সো এটা মায়ানমারের একটা ওল্ড নোট। অ্যান্ড এখানে একজন সৈনিকের ছবি দেওয়া, সে মেবি আর্মির কোনো পদে ছিল। ওয়াটারমার্কের একটা চিহ্ন দেখতে পাচ্ছেন এখানে। মায়ানমারের টাকাকে কিয়াট বলা হয়, যেটার এক্সচেঞ্জ ভ্যালু বাংলাদেশ থেকে অনেক কম। সো এখানে লেখা আছে সেন্ট্রাল ব্যাংক অফ মায়ানমার, তাদের বিভিন্ন আর্ট এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এটা ওয়ান কিয়াটের একটা ব্যাংক নোট। তো আপনারা এক্সচেঞ্জ ভ্যালু যদি জানতে চান তাহলে আপনারা গুগল করতে পারেন, কারণ এক্সচেঞ্জ ভ্যালু অনেক সময় উঠানামা করে। অ্যান্ড যদি প্রপার জানতে চান তাহলে আপনাকে গুগল থেকে দেখতে হবে, অথবা আপনার বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন এক্সচেঞ্জ ভ্যালু রেট দেখতে হবে। এই জন্য আমি সবগুলোর এক্সচেঞ্জ ভ্যালু বলছি না, যেগুলোর আসলে এক্সচেঞ্জ ভ্যালু বেশি আমি ওইগুলো নিয়ে কথা বলবো। নেক্সটে আসছে ভুটান। ভুটানের টাকার নাম হচ্ছে গুলট্রাম। অ্যান্ড এটা হচ্ছে একটা এক গুলট্রামের ব্যাংক নোট, দুই হাজার উনিশের সিরিজ। এটা হচ্ছে ওভার সাইড অথবা ফ্রন্ট সাইড, ড্রাগনের ছবিটা। অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড, লেখা আছে Royal Monetary Authority of Bhutan, one ngultrum. N কিন্তু সাইলেন্ট থাকে এখানে, যাই হোক। সো নেক্সট আমাদের ব্যাংক নোট আসছে ক্যাম্বোডিয়া। সো এটা একটা একশো রিয়েলের ব্যাংক নোট। ক্যাম্বোডিয়ার টাকার নাম কিন্তু রিয়েল, সৌদিতে যেরকম থাকে ক্লোজ। এটা হচ্ছে ওভার সাইড এটা হচ্ছে রিভার্স সাইড, লেখা আছে ন্যাশনাল ব্যাংক অফ ক্যাম্বোডিয়া, দুই হাজার চোদ্দো সালের একটা ব্যাংক নোট। নেক্সটে আসছে আমাদের পাশের প্রতিবেশী দেশ ইন্ডিয়া। সো এটা ইন্ডিয়ার পাঁচ রুপির একটা ব্যাংক নোট। ফ্রন্টে আপনি দেখতে পাচ্ছেন মোহাম্মদ মহাত্মা গান্ধীর ছবি, অ্যান্ড ব্যাক সাইডে একটা কৃষিকাজের ছবি দেওয়া, ট্রাক্টর নিয়ে একজন কৃষক কাজ করছে। এটা একটা পাঁচ রুপি মূল্যমানের নোট, যেটার ভ্যালু বাংলাদেশ থেকে একটু বেশি। ইন্ডিয়ার এক রুপি বাংলাদেশে এক টাকা চল্লিশ পয়সার মতো। অ্যান্ড then আসছে শ্রীলঙ্কা। এটা হচ্ছে শ্রীলঙ্কার বিশ রুপির একটা নোট। শ্রীলঙ্কার টাকার নামও কিন্তু রুপি। সো এটা একটা বিশ রুপির নোট অ্যান্ড লেখা আছে সেন্ট্রাল ব্যাংক অফ শ্রীলঙ্কা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড। এটা ভার্টিক্যাল ট্রেডিশনাল নৃত্য মেবি। নেক্সট আসছে পাকিস্তানের ব্যাংক নোট। পাকিস্তানের টাকার নামও কিন্তু রুপি। ফ্রন্টে আপনি দেখতে পাচ্ছেন মোহাম্মদ জিন্নার ছবি দেওয়া, যিনি হচ্ছেন ফাদার অফ নেশন পাকিস্তানের। এটা একটা ফাইভ রুপির ব্যাংক নোট অ্যান্ড নোটটা খুবই কালারফুল, আমার পার্সোনাল ফেভারিট একটা। নেক্সটে আসছে জর্জিয়া। এই নোটটা কিন্তু ওল্ড নোট জর্জিয়ার। জর্জিয়ার বর্তমান টাকার মূল্য বাংলাদেশ থেকে অনেক বেশি। এটা হচ্ছে জর্জিয়ার ওল্ড নোট। জর্জিয়ার টাকার নাম কিন্তু লারি। বাংলাদেশে আমরা যেরকম বলি টাকা, ওরা বলে লারি। নেক্সটে আসছে ইয়েমেন। এটা হচ্ছে ইয়েমেনের নোট। ওদের টাকার নামও কিন্তু সেই রিয়াল। সৌদি আরবে যেরকম রিয়াল, ওদেরও রিয়াল, বাট এটার মূল্য বাংলাদেশের থেকে অনেক কম। লেখা আছে Central Bank of Yemen, five riyals. Next আসছে চায়নার একটা ওল্ড নোট। এটা আমার personal favourite note. The reason is, ফ্রন্টে আপনি যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এখানে একজন তিব্বতীয় মহিলা ছবি দেওয়া এবং এই লোকটাকে যে দেখতে পাচ্ছেন তিনি একজন উইঘুর মুসলিম। সো চায়নার ফার্স্ট কোনো ব্যাংক নোট যেখানে মুসলিমদের পোর্ট্রেট ব্যবহার করা হয়েছে। সো এটা কাইন্ড অফ একটা হিস্টোরিক্যাল নোট ফর মি। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ও, চায়নার টাকার নাম হচ্ছে ইউয়ান। এটা উনিশশো আশি সালের একটা নোট। এটা ফাইভ ইউয়ান মূল্যমানের একটি নোট। নেক্সটে আসছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরের টাকার নাম হচ্ছে ডলার। ওদের ডলারের রেট কিন্তু বাংলাদেশ হিসাব করলে তিরানব্বই টাকা থেকে ছিয়ানব্বই টাকা পর্যন্ত রেট হয়ে থাকে। বর্তমানে রেট বলছি আমি, এটা ওঠানামা করে। এটা হচ্ছে দশ ডলার মূল্যমানের একটি নোট, সিঙ্গাপুর অথবা সিঙ্গাপুর। অ্যান্ড ফ্রন্টে আপনি দেখতে পাচ্ছেন ইউসুফ বিন ইশাকের ছবি দেওয়া, যিনি হচ্ছেন ফার্স্ট প্রেসিডেন্ট অফ সিঙ্গাপুর। তিনিও মুসলিম ছিলেন। অ্যান্ড ব্যাক সাইডে তাদের বিভিন্ন ধরনের গেমসের ছবি দেওয়া। ও, এটাও একটা কিন্তু পলিমার ব্যাংক নোট। সো এখানে আপনি ট্রান্সপারেন্ট উইন্ডো দেখতে পাচ্ছেন, এখানেও একটা আছে। অ্যান্ড তাদের ওয়াটারমার্ক কিন্তু এখানে।
নেক্সট আসছে দ্বীপরাষ্ট্র মলদ্বীপসের ব্যাংক নোট। সো মলদ্বীপসের টাকার নাম কিন্তু রুপি না, বাট তাদের টাকার নাম রুফাইয়া। Quite similar but not same. So এটা একটা দশ রুফাইয়া মূল্যমানের নোট, যেটার দাম বাংলাদেশি টাকা হিসাব করলে মালদ্বীপসের যে এক রুপাইয়া অথবা রুফাইয়া, এটার দাম বাংলাদেশে ছয় টাকা, সাত টাকা, আট টাকা এরকম এখন। এটাও কিন্তু পলিমার একটা bank note, polymer bank note. এখানে আপনি ট্রান্সপারেন্ট উইন্ডো দেখতে পাচ্ছেন। নেক্সটে আসছে ভিয়েতনাম। এটা হচ্ছে দশ হাজার ডং মূল্যমানের নোট। যদিও দেখতে এটা অনেক বড়, কিন্তু এক্সচেঞ্জ এক্সচেঞ্জ ভ্যালুর যদি হিসাব করি তাহলে কিন্তু এই দশ দশ হাজার ডংয়ের দাম বাংলাদেশে প্রায় পঁয়ত্রিশ টাকার মতো হবে, যেটা দিয়ে আপনি এক বোতল পানি কিনতে পারবেন ওই দেশে। <laughs> সো এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যান্ড এখানে হোচিমিনের ছবি দেওয়া, অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড। অ্যান্ড ভিয়েতনামের বর্তমান ক্যাপিটাল হচ্ছে হ্যানয়, কিন্তু ওদের একটা সিটিও আছে যেটার নাম Ho Chi Minh city. Next আসছে মালয়েশিয়া। মালয়েশিয়ার ব্যাংক নোট, এটার দাম বাংলাদেশে বেশি বাংলাদেশের টাকার তুলনায়। এক, এটা হচ্ছে রিঙ্গিট, বাংলাদেশে আমরা টাকা বলি, ওই রকম মালয়েশিয়াতে বলে হচ্ছে রিঙ্গিট। এই রিঙ্গিটের এক রিঙ্গিটের দাম হচ্ছে চব্বিশ টাকা পঁচিশ টাকা বাংলাদেশে বর্তমানে। এটা ওঠানামা করতে পারে। অ্যান্ড ফ্রন্টে আপনি দেখতে পাচ্ছেন ডিজাইনটা খুবই সুন্দর, প্লাস এটা এটা একটা polymer bank note, same window আছে, ট্রান্সপারেন্ট উইন্ডো। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা কিন্তু আ কাইন্ড অফ কী বলবো ঘুড়ি। বাংলাদেশে আমরা যেরকম নর্মাল ঘুড়ি উড়াই, ওদেরটা কিন্তু অন্যরকম একটু। সো এটাই ওরা দেখিয়েছে ওদের কালচার। সো নেক্সটে আসছি টার্কি। টার্কি কিন্তু ইউরেশিয়ার দেশ, বাট এটাকে কিন্তু এশিয়াতেই ধরা হয়। নর্মালি যখন বসফরাসের আপনি এপার থাকবেন তখন এশিয়া, অপোজিট সাইডে গেলে তখন আপনি ইউরোপে যাবেন, বাট আমরা এশিয়া হিসেবে ধরে দেখাচ্ছি। এটা একটা old note, old Turkish lira. ফ্রন্টে দেখতে পাচ্ছেন মুস্তফা কামাল আতাতুর্কের ছবি দেয়া, অ্যান্ড ব্যাক সাইডে the great Fatih সুলতান মেহমেদের ছবি দেয়া। অনেকেই হয়তো জানেন ফাতেহ সুলতান মেহমেদ কে ছিলেন। নেক্সট আসছি সিরিয়ার নোট। সো এটা হচ্ছে সিরিয়ার পঞ্চাশ পাউন্ড। পাউন্ড শুনে মনে করবেন না যে এটার দাম অনেক, এক্সচেঞ্জ ভ্যালু অনেক। এটার এক্সচেঞ্জ ভ্যালু নেই বললেই চলে বাংলাদেশের তুলনায়। এটা হচ্ছে ওভার সাইড অথবা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, লেখায় আছে দেখুন ফিফটি সিরিয়ান পাউন্ডস, বাট এটার মূল্য নেই। এটা একটা ওল্ড নোট, যদিও নিউ নোট আমার কাছে ছিল, আমি দেখাইনি কারণ ওল্ড নোটটা দেখতে সুন্দর বেশি। নেক্সটে আসছে উজবেকিস্তানের ব্যাংক নোট। সো উজবেক উজবেকিস্তানও কিন্তু মূল্য বাংলাদেশে অনেক কম। এই দুইশো টাকার দাম বাংলাদেশে কিন্তু নেই বললেই চলে। ওরা কিন্তু সোম বলে, উজবেকিস্তানের টাকাকে সোম বলে। সো এটা হচ্ছে একটা দুইশো সোমের bank note, front side maybe, হ্যাঁ এটা ব্যাক সাইড।
নেক্সট আসছে চেঙ্গিস খানের দেশ মঙ্গোলিয়া। এটা হচ্ছে মঙ্গোলিয়ার একটা নোট, যেটাকে তুগরিক বলা হয়, ওদের টাকার নাম তুগরিক। এটা হচ্ছে পঞ্চাশ তুগরিকের একটা ব্যাংক নোট। এটা ফ্রন্ট সাইড অ্যান্ড এটা হচ্ছে ব্যাক সাইড, দু হাজার ষোলো সালের নোট। নেক্সটে আসছি ফিলিপাইন্সের একটা নোট অথবা ফিলিপিন্স। ফিলিপিন্সের টাকার নাম কিন্তু পিসো। এটা একটা দুইশো পিস পিসো মূল্যমানের ব্যাংক নোট, যেটার দাম বাংলাদেশের থেকে বেশি, খুব একটা বেশি না হলেও মোটামুটি ভালোই প্রাইস আছে এটার। এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। নেক্সটে আসছে কিরগিজস্তান। কিরগিজস্তানের টাকার নামও কিন্তু সোম। এটা একটা বিশ সোম মূল্যমানের নোট, যেটার দাম বাংলাদেশের থেকে বেশি হলেও খুব একটা নয়। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। নেক্সট আসছে জাপানের একটা ক্লাসিক ওল্ড নোট। এটা মেবি উনিশশো চৌত্রিশ সালের ব্যাংক নোট, আমার সঠিক সালটা খেয়াল নেই। সালটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন, সালটা ছিল, এটা কিন্তু সাল, যদি আমি ভুল না হয়ে থাকি এটা সাল। এটা হচ্ছে জাপানের একটা ওল্ড ইয়েন, ফিফটি ইয়েন। এটা মাউন্ট ফুজির ছবি। নেক্সট আসছে কুয়েত। আমরা জানি পৃথিবীর সবচেয়ে দামি মুদ্রা হচ্ছে কুয়েতের দিনার। এটা হচ্ছে কুয়েতের সেই দিনার, কিন্তু এটা ওল্ড দিনার, এটা বর্তমানে চলে না, বাট কালেক্টেবল একটা জিনিস, সো আমি রেখেছি এটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, লেখা আছে ওয়ান দিনার। নেক্সটে আসছে সৌদি আরব। সৌদি আরবের টাকা কিন্তু রিয়াল, এটা আমরা সবাই জানি। এই জন্য আমি আগে যত রিয়াল বলেছি, আমি উদাহরণ দিয়েছি যে সৌদি আরবের মতোই সবগুলোর নাম রিয়াল যেগুলো ছিল। সো এটা হচ্ছে এক এক রিয়াল মূল্যমানের নোট, আব্দুল আজিজের ছবি দেয়া, অ্যান্ড ব্যাক সাইড এটা দুই হাজার বারো সালের একটা note, Saudi Arabian monetary agency লেখা, ওয়ান রিয়াল। রিয়ালের স্পেলিং কিন্তু এক এক জায়গায় এক এক রকম। নেক্সটে আসছে ওমান। আমরা কিন্তু জানি ওমানের টাকার নামও রিয়াল, বাট এখানে দেখে মনে হতে পারে যে এখানে বাইসা লেখা কেন। এটা কিন্তু আসলে ওদের দেশে পয়সার হিসাব করা হয়। আমরা অনেকে মনে করি যে ওমানের আমি একশো টাকা পেয়ে গিয়েছি, মানে এটার দাম প্রায় বাইশ হাজার তেইশ হাজার টাকা। আসলে তা নয়, এটা কিন্তু সেই এক হাজার বাইসাতে এক রিয়াল হয়, আর ওই এক হাজারের মধ্যে এটা একশো বাইসা, তার মানে এটার দাম হচ্ছে বাইশ টাকা তেইশ টাকা হবে। সো এটা ব্যাক সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড।